কবিতা সকাল। একটা সকাল কিনব, সেই সকালে রোদ গায়ে মেখে মস্ত ঘন জঙ্গল পাড়ি দেব। সেই সকালের বারান্দায় বসে আড্ডা জমাবো, লুডো খেলব। সেই সকালের বৃষ্টিতে ভিজে একটি মানচিত্র আঁকব। সেই মানচিত্রের ছোট্ট একটি কোণে একটি জায়গা কিনব, চারা লাগাবো, ফুল ফোটাবো, ফুলের গন্ধে সকাল আরও সুগন্ধি করে তুলব। সেই সকালটাও আমারই হবে। আর সেই সকালের রং নিয়ে হোলি খেলব, মাতিয়ে তুলব সারা পাড়া। তখন তোমার সকাল ফিকে, হ্যাঁ আমার সকাল বেশ তো ফিকে, আমার সকাল অলঙ্কারহীন, তবু আমার সকাল আমার কাছে বেশ তো লাগে রঙিন। তোমার সকাল মস্ত বড়, আকাশ আলোয় ভরা, আমার সকাল আমার কাছে দরদ দিয়ে জড়া। রাতের শেষে সূর্য হেসে আমার সকাল হয়, তোমার সকাল কি সেই যেন জানতে সবাই চায়। ধন্যবাদ।